নাই সম্ভব উত্তর দেবেন যদি আপনি সঠিক মানুষ হন বাকি সবাইদের তাহলে দিয়েছেন কেন আপনার পর্দাটাকে ছেড়ে দিলেন কেন আপনি পর্দাদার সাথে বেয়াদবি করলেন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একজন বিষ্ণু ধর্মের ভাই একটি প্রশ্ন করলেন ডাক্তার জাকি যা আপনি শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন হ্যাঁ প্রিয় দর্শক বিষ্ণু ধর্মের ভাই তিনি বিষ্ণুকে নিয়ে যা প্রশ্ন করলেন আর মোহাম্মদ সাল্লু আলি সাল্লামকে নিয়ে খুবই একটি বক্তব্য রেখেছেন ডাক্তার জাকি নাক তো মার্শাল এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন হ্যাঁ প্রিয় দর্শক ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এরকম প্রশ্ন আপনারা কখনো আগে শুনেননি তো তো অতবশ্য ভিডিওটিকে কিন্তু না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল তো ভিডিও শুরু করার আগে আপনার যদি এরকম ইসলাম প্রচারক ভিডিও দেখতে চান আপনার যদি একটা চাকরি নাককে ভালোবেসে থাকেন তো অবশ্যই কিন্তু আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আমরা এই চ্যানেলে কিন্তু নিয়মিত ইসলাম প্রচারক ও শিক্ষামূলক ভিডিও আপলোড করে থাকি তত অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো চলুন আমার একটা চাকরিরকে কী প্রশ্ন করলেন সে বিষ্ণু ধর্মের ভাইটি আমরা শুনে নেব একটা চাকরি নাকের উত্তরটি আমার নাম আনন্দ মিশ্রা আমি এখানে আপনাদের বিগত আলোচনা নিয়ে এসেছি যেখানে আপনি ভবিষ্যৎ পুরাণের রেফারেন্স দিয়ে মোহাম্মদ এবং কলির অবতারকে এক করেছেন তাহলে এখন আপনি কি বিষ্ণুর অন্যান্য অবতারদের ছেড়ে শুধু এই কন্টেস্টকে ইসলামকে প্রমাণ করার জন্য রাখবেন ব্যাস এখন এটুকুর উত্তরই দিবেন ভাই আপনার প্রশ্ন আমার আগের লেকচার শুনেছেন তাতে আমি প্রমাণ করেছি যে ভবিষ্য পুরানার মাধ্যমে মোহাম্মদ সাল্লা সাল্লাম এবং জিজ্ঞেস করলেন যে বিষ্ণুর বাকি অবতারদের ছেড়ে আপনি তাকে কেন ধরলেন প্রথমে আমি একটু পরিবর্তন করতে চাই আপনার প্রশ্নে যে আমি শুধু ভবিষ্য পুরাণের দ্বারাই প্রমাণ করি নাই আমি যজুর্বেদের দ্বারাও প্রমাণ করেছি এবং বেদের দ্বারা প্রমাণ করেছি পুরাণের দ্বারাও প্রমাণ করেছি ভবিষ্য যজুর্বেদের হিসেবে প্রমাণ করেছি ঋগ্বেদের হিসেবেও প্রমাণ করেছি এবং কলকি পুরাণের হিসেবেও কিন্তু কেন যেভাবে করণ মজিদে অনেক পয়গম্বরদের নাম রয়েছে আমরা তাদের প্রতি ইমান রাখি কিন্তু শেষ পয়গম্বরকে মানি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এখন আমি আপনাকে জিজ্ঞেস করব যে অনেক নমুনা আছে ধরুন একটা কোনো জিনিস গাড়ি বা কোনো ডিভিডি প্লেয়ার মডেল ওয়ান মডেল টু মডেল থ্রি আপনি কি লেটেস্ট মডেলটা নেবেন নাকি বিশ বছর আগে যেটা ছিল সেটা চাইবেন এবং আমরা আমাদের পর্দাদাকে ছেড়ে দিব আধুনিকতায় নিজেকে জানা আমাদের পর্দাদা বলতেন যে পৃথিবীর চ্যাপটা আপনি মানেন আমাদের পর্দাদা জানতেন যে চাঁদের আলো তার নিজস্ব আলো আপনি কি মানেন মানে না কিন্তু যে ইনফরমেশন আসে আপনাকে জিজ্ঞেস করি যে পর্দাদা মানতেন চাঁদের আলো তার নিজস্ব আলো পর্দাদা মানতেন পৃথিবীর চ্যাপটা গোল নয় আপনি মানেন আজ একদম ঠিক আছে আপনি মানেন কি না হ্যাঁ কি না উত্তর দেবেন হ্যাঁ মানি তো কেন পর্দাতাকে ছেড়ে দিলেন কেন আপনি পর্দাদার সাথে বেয়াদবি করলেন কিন্তু ভাই বলে বলে না একে যে নিজের জ্ঞান অনুসারে আমরা মানি ওই সময় যে আমাদের পর্দাদার জ্ঞান ছিল সে অনুযায়ী ঠিক ছিল এখন বিজ্ঞান উন্নতি করছে এই উন্নতি করায় যা আধুনিক তা নেবেন আমি আপনাকে গাড়ি বেঁচবো মারুতি মারুতি গাড়ি বেচবো বিশ বছর আগের তত দান দেবেন আপনি বর্তমানে মারুতির জন্য তিন লাখ টাকা দিতে হয় আপনি কি দেবেন বলবেন আরে ভাই আমাকে বেকুব বানাচ্ছেন ওই সময় আপনি চার লাখ তিন লাখ নিয়ে থাকবেন মারুতি যা উনিশশো আশিতে বানিয়েছিল উনিশশো আশির মডেল ছিল সেটা এটা আপনার জ্ঞান এইভাবেই আপনাদের বেদে লেখা আছে যে কলকি অবতার কলকি পুরাণ অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ নম্বর পাঁচ সাত নয় এগারো পনেরোতে লেখা আছে যে এই কলকি অবতার যার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে আবদুল্লাহ মায়ের নাম হবে সুমতি মানে শান্তি অর্থাৎ আমেনা সে জন্ম নেবে এক শহরে যা নিরাপত্তার শহর মানে মক্কা সে জন্ম নেবে শহরে গোত্রপ্রধানের ঘরে ক্রাইস বংশে সে যখন জন্ম নেবে সে হিজরত করবে উত্তর দিকে মহাস ইসলাম হিজরত করেছেন মক্কা থেকে মদিনা এবং আমার ফিরে এসেছেন কত বিষয়ে লেখা যে চারজন সহযোগী থাকবেন কত বিষয় পুরাণ শেষ অবতার

যে শেষ পাইগম্বর মোহাম্মদ সাল্লা সাল্লাম ওইভাবেই বাইবেলেও লেখা আছে গসপাল অফ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ ইসা সাল্লাম বলেন তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু এখন সহ্য করতে পারবে না তিনি যখন সত্যের হাতে আসবেন তিনি তোমাদের সত্যের পথে নিয়ে যাবেন তিনি নিজের থেকে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন এটা বলেন মোহাম্মদ সাল্লাহ সম্পর্কে তো আমি বলি আমি যা প্রমাণ করেছি শেষ কল্কি অবতার আর বাকি সবাইদের তাহলে না বাকি দিয়েছেন আপনি ভবিষ্য পুরো বাসুদের কোথায় আমি আমাদের হাদিসে লেখা আছে মোহাম্মদ বলেন এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর ছিলেন এক লাখ চব্বিশ হাজার কিন্তু মানতে হবে সর্বশেষ জনকে তা আমরা কখনো বলে না যে বাকি পয়গম্বর ছিলেন না আপনি আমাকে প্রশ্ন করবেন যে রাম পয়গম্বর ছিলেন কি না কৃষ্ণ পয়গম্বর ছিলেন কি না আমি বলবো আমি জানি না কেননা তাদের নাম কোরআন মসজিদে নেই এবং হাদিসেও নেই হতে পারে ছিলেন হতে পারে ছিলেন না কিছু লোক বলে যে রাম আল্লাহাম আমি রাম আলাইসাল্লাম বলতে পারবো না কিন্তু আমি বলি তারা ছিলেন তো বা না কত পয়গম্বর এসেছেন আগে তারা শুধু নিজেদের সম্প্রদায়ের জন্য এসেছেন এবং সেই নির্দিষ্ট সময়ের জন্য আমাদের মানতে হবে শেষ পয়গম্বরকে সে আপনি হিন্দুস্তানে থাকেন বা আমেরিকায় থাকেন আপনি ইংল্যান্ডে থাকেন আমাদের মানতে হবে শেষ পাইগাম্বর মামসালামকে এবং শেষ বার্তা কোরআনকে তারা ছিলেন কি ছিলেন না সেটা আমার জীবনে কোনো প্রভাবই নেই আমি তাদের গালিও দিয়ে ফেলতে পারি হতে পারে ছিলেন আমি জানি না আপনি আমাকে প্রশ্ন করতে পারেন ওই মারুতি যা উনিশশো আশি সালের মডেল ছিল আপনি সন্ধান করছেন আরে কেন সন্ধান করব আমি তো আধুনিক মডেলকে সন্ধান করব দুই হাজার এগারো যেহেতু আমি সেটা কিনবো উনিশশো আশিতে যা মারুতি ছিল সেটা কেন খুঁজে সময় নষ্ট করব। কিন্তু মারুতি তো ছিল না আরে মারুতি তো ছিলই ওই উনিশশো আমি কেন সময় নষ্ট করব। আমাকে তো দুই হাজার এগারো মডেল কিনতে হবে তাই না আপনি করবেন কি সন্ধান আপনাকে যদি বর্তমানের মারুতি কিনতে হয় দুই হাজার এগারোর তোকে উনি আশি মডেল খুঁজবেন আপনি সত্য উত্তর দেবেন ন্যায় সঙ্গত উত্তর দেবেন যদি আপনি সঠিক মানুষ হন করবেন কি না হ্যাঁ কিনা এখন যা জানানো হবে আর জিজ্ঞেস করছি করবেন কি না যদি আপনাকে দুই হাজার এগারোর মডেল কিনতে হয় আপনি সন্ধান করবেন উনিশশো আশির মডেল সম্পর্কে হ্যাঁ একদম না একদম না একেবারে ভেরি গুড আমি আপনাকে ধন্যবাদ জানাই আপনি সত্য উত্তর দিয়েছেন তো এইভাবেই সে ভালো না মন্দ আমার জানা নেই আমাদের অনুসরণ করতে হবে শেষ এবং আপনারও করা উচিত সে আপনি চাকি কিন্তু কঠিন উত্তর দিলেন সেই বিষ্ণু ধর্মের সে ভাইটিকে হ্যাপি অসর একটা চাকি নাইকে তিনি বিষ্ণু সম্পর্কে প্রশ্ন করেছিলেন একটা চাকি কিন্তু উত্তর দিতে সক্ষম হলেন এই জন্যে একটা চাকি নাই কিন্তু আমরা জ্যান্ত কম্পেন্টে বলে থাকি হ্যাঁ প্রিয় দর্শক ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আপনারা যদি এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চান প্রচারিক ও শিক্ষামূলক ভিডিও পেতে চান তো অত অবশ্যই কিন্তু আমাদের আল্লাহ আসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর হ্যাঁ ভিডিওটিকে বেশি করে শেয়ার করে দেবেন আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে